গাইস এখন কোথায় এসেছি বলো তো? নার্সারিতে এসেছি, কিছু ফুলের চারা কিনবো বলে, ঠিক আছে? তো দেখি কি কিনবো এখনো ঠিক করিনি, ইচ্ছা তো আছে, অনেক ধরনেরই গাছ আছে। চলো তোমাদের সঙ্গে একটু দেখাই, পরে আবার আসছি। ওদিকে যাওয়া যাবে তো? এদিকে দেখো চারিদিকে শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ। তো আমার গাছ, ফুল গাছ খুব ভালো লাগে, তার জন্য এসছি কিছু গাছ নেওয়ার চিন্তায়।
এ দাম তো লেখা নেই,
ওই যে যারা থাকে তাদেরকে ডাকতে হবে তো।
ডাকো।
হ্যাঁ, সেদিকে আম গাছ, হ্যাঁ বারান্দায় ঘরে এই এই গাছের গাছে তো আমি লাগিয়েছি না।
বারান্দায় রাখবো না কিছু গাছ? না,
তো চলো পরে আসছি।
আছে। দাদা ওই গাছগুলো কত করে দাও মনে হয়?
এরিকা
ওই যেগুলো বারান্দায় ঘরে থাকে।
পাতাবাহার টাইপের গাছ, হুম,
আমতলায় যেটা আছে, হ্যাঁ, গোটা গোটা এরিকা কত টাকা?
হুম, আমার ভালো এটা। রেট কি আপনার কি একই নাকি দাদা? ওই গাছগুলো
এগুলো নর্মাল, ভালো লাগে না অতটা। এই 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 গাছের গাছ নেবে, এই ফুল গাছগুলো, এগুলো এই যে
এগুলো কি গাছ? কবিতা দেখেন প্রবলেম হবে।
এটা বাতাবি লেবু, আর এই যে কমলা লেবু ধরেছে।
না, বাতাবি লেবু না, অন্য ফল।
কি দেখো কত কমলা লেবু ধরেছে, এরকম গাছ নিলেও তো হয়।
দামটা শুনবো তারপরে নেবো। এটা
এই গাছটার দাম হচ্ছে চার হাজার টাকা, এই লেবু গাছটার। কত লেবু ধরেছে। এই গাছগুলো একশো করে দাম।
পূজার বাড়িটা করে
হুম,
এই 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 কটা কটা
এগুলো কি ডালিয়া দাদা? তাহলে তিনটে আর ওটা দেবেন, মানি প্ল্যান্ট ওটা।
তিনটেতে আঠেরো টাকা, তাই তো? তাহলে কত দেবো এখন?
ষাট টাকা, চল্লিশ টাকা তিনটে।
ঠিক আছে।
আমি একবার টাকা ফেরত নেবো।
ফুল গাছ নিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে আবার দেখাবো। আর এদিকে দেখো না, এগুলো ডাল লাগালেই হয়, পরে নেবো।
এই ফুলগুলো ঝাড়বে না,
এগুলো দুটো গাছ, ওই দেখো এক ধরনের লাল। হুম,
এইটা কি গাছ? নাগ মনে হচ্ছে।
এটা ফল ধরেছে, ওই যে এই যে একটা ফুল গাছ, এখানে একটা ফল ধরেছে। তো ওদিকে মানি প্লান্ট গাছ, একটা ঝাউ, ওটা কি গাছ নিলে? পাতাবাহার। যাই হোক, একটা গাছ নেওয়া হয়েছে। আর চারটে চার ধরনের তিন ধরনের ফুল গাছ নেওয়া হয়েছে, তোমাদের সঙ্গে তো দেখিয়েছি। চলো, আর এদিকে দেখো পুরো জঙ্গল আর জঙ্গল, এটা কি যাচ্ছে। হুম, তো চলো, তো ভালোই অনেক ধরনের গাছ আছে বলো।
টব কেন?
টব কিনতে হবে না?
এই টবটা কি দিয়ে লাগাবো? মানি প্লান্ট গাছ কটা গাছ রয়েছে সেই।
তো চলো, এখন হচ্ছে টবের পালা।
হ্যাঁ,
এ দেখো এরকম ধরনের জায়গাতে পুরো বীজগুলো দিয়ে তৈরি করেছে।
কখন যাবো? চার হাজার টাকা দাম।
চার হাজার টাকা লেবু গাছ বলেছে, বুঝতে পারলে? কমলা লেবু গাছ আমরা একটা করে কিনে খাবো, তাও ভালো, কিন্তু লেবু গাছ আমি কিনবো না। তোমরা কি বলছো বলো? চার হাজার টাকা দিয়ে লেবু গাছ কিনবো না একটা করে কিনে খাবো, কোনটা? আমি কিনেই খাবো গো। এই গাছের গাছ একটা কেনা হয়েছে, এই গাছ
গাছ নিলাম, ওই পাতাবাহারের গাছ নিয়েছি একটা, তাই তো?
দেখো কি সুন্দর সুন্দর গোলাপ, জাস্ট বলার বাইরে বলো।
এইটা দেখুন, খুব ভালো গাছ, পিঙ্ক কালার।
এই গাছটা খুব ভালো নেবা?
হুম, কিন্তু এটা বেশি ফুটে যাচ্ছে গোলাপটা।
হুম,
এই সাদাটা যেমন টাইট আছে।
এটা গোলাপ না?
তাহলে
হ্যাঁ গোলাপ।
দেখো গাছ কেনা কমপ্লিট। তো গাছ দেখে না শুধু মনে হচ্ছে গাছ নিয়ে যাই নিয়ে যাই, গাছের কোনো শেষ নেই, বুঝলে তো? এত সুন্দর গোলাপ গাছগুলো দেখতে ভালো লাগছিল।
টব সেখানে কিনতে হবে কটা প্লাস্টিকের টব, প্লাস্টিকের কত
প্লাস্টিকের টবগুলো নিলে কি হবে বলো তো, মানি প্লান্ট গাছটা আমি ঘরে লাগাতে পারবো, এই ছোটো ফুল গাছগুলো ঘরে লাগাতে পারবো।
ফাটবে না।
তো ওই মাটিরগুলো নিলে একটু প্রবলেম হয়ে যাবে, ব্যালকনিতে রাখবো তো। আর
এইটা একটু দেখুন, এইটা এই গাছ ভালো হয়।
এই গাছের গাছও আমার বাড়িতে লাগানো আছে, এই গাছ টবে আছে।
ঠিক আছে, তাহলে আর
সব গাছ নিয়ে দেবো, সব গাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এগুলো কি পদ্ম? তো চলো আমাদের কেনাকাটি কমপ্লিট, এখন যাবো গাড়ি করে।
কোথায় এসছি বলো তো? পরে বলবো। চাট মারতাম। নার্সারিতে এসছি।
রাস্তার উপর দাঁড়িয়ে।
তুমি গেট খুলো, এই সাইড হয়ে যাবে।
তারপরে তো দেখো এখান থেকে আমরা টপ কিনে নিলাম, আর তারপরে চলে গেলাম সিঙ্গারা কিনে একটু দুজন মিলে খেলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব, শেয়ার করে দিয়ে পাশে থেকে যেও। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও।
হচ্ছে সিঙ্গারা
এইভাবেই পাশে থেকো।
চাটনি দিয়ে।